তোমাদের তাল ছাইতে বা ছাড়াতে কেমন লাগে? আমার তো ভীষণ বিরক্তিকর লাগে, কিন্তু কি করব, মাঝের মধ্যে ছেলের আবদার মেটাতেই লাগে। তাই হঠাৎই একদিন ছেলে সনি আর্ট চ্যানেলে গোপাল ভাঁড় কার্টুন দেখে গোপালের তালের সমাধান এপিসোডে গোপালের তাল কুড়োনো থেকে শুরু করে পেতনির তালের বড়া বানানো দেখে ছেলে তার বাবিকে বলে উঠল, বাবি তালের বড়া খাবো। ব্যাস, শোনা মাত্র দুটো তাল নিয়ে এসে হাজির হলো। এবারে নাও তাল ছাইতে বসো। নাছোড়বান্দা ছেলে আমার, কখন মা তালের বড়া বানাবে, ব্যাস তাই তাল ছাইতে বসা। যেই তালের ব্যাটারটা রেডি করে গরম তেলে অল্প অল্প তালের ব্যাটার বড়ার আকারে ছেড়ে লাল লাল করে ভেজে যেই না ছেলের প্লেটে দিলাম, ছেলের আনন্দ দেখে মনেই হলো না যে তাল ছাড়াতে আমার কতটা অসুবিধা হয়েছিল। তোমাদের কি মনে হয়, মায়ের অসুবিধা না আগে ছেলের আনন্দ? আমার তো কোনো মতেই অসুবিধাটাকে অসুবিধা বলে মনে হয়নি।